আমি তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি মেয়ের সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকে আসলে যোগাযোগ ছিল, সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। হাতে যদি সময় থাকে ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে এই যে আপনি প্রতিবেদনে আসলেন কেন একটু শুনতে চাচ্ছিলাম, বলেন।
আসছে ভাইয়া একটা ভালো একটা মনের মানুষের জন্য, যদি পাই অবশ্যই ভালো একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবেন, এর জন্য আসছেন।
জি জি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না।
ভাই কল দিয়েছিলেন, নাম্বার ঠিক আছে, এটাতে দিয়ে দেন। আচ্ছা, আপনার হচ্ছে বয়স কত?
21 বছর।
21 বছর।
জি।
বিয়ে শাদী হয় নাই না?
হয়েছে, বিয়ে শাদী হয়েছে, একটা বাচ্চা আছে। মিথ্যা কথা বলবো না, সত্য কথাই বলতেছি। একটা বাচ্চা আছে, বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে।
হুম
নতুন করে সংসার নেওয়ার জন্য আশা করতেছি, ঠিক আছে। ওটা ভাগ্য খারাপ, এই জন্য আমার ভাগ্যে ছিল ওটা সারাসারি হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
এখন বাচ্চা যদি আমার এরকম যায় না বুঝে, এখন এরকম একজন মানুষ আমার পাশে থাকে, অবশ্যই তারাই মানে কল দেওয়ার জন্য প্রস্তুতি থাকে, অন্য খারাপ খারাপ লোকের যেন কল না দেয়, ঠিক আছে ভাই। এতটুকুই কামনা করছি।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি আগে একটু ক্লিয়ার করে দিই। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, ইনি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত, ওনার বিয়ে হয়েছিল, ওনার হাজবেন্ডের সাথে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে। দুর্ভাগ্যবশত হাজবেন্ড হচ্ছে ভালো ছিল না, একটা বাচ্চাও আছে। এখন উনি চাইতেছে ওনার অতীত জানার পরে কোনো একটা ব্যক্তি যদি ওনার পাশে থাকে, ওনার দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, উনি হচ্ছে বিয়ে শাদী করবে। আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা নিতে পারিনি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, তো করলে জানতে পারবেন। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কিছু বলবেন আর?
না না ভাইয়া, ঠিক আছে, ওকে।
আল্লাহ হাফেজ।